হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, Guru Krishna Kripa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সংস্কার, বিগত কয়েকদিন ধরে আমরা সংস্কার নিয়ে আলোচনা করছি এবং জানি না আপনারা সেটাতে বিরক্ত হচ্ছেন কিনা বা না আনন্দ পাচ্ছেন সেটা আমি জানি না, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সেটার মাধ্যমে আপনারা কিছু হলেও উপকৃত হচ্ছেন কিনা বা আমাদেরকে কোনো আদেশ আপনারা করতে পারেন, উপদেশ দিতে পারেন। যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই ষোড়শ সংস্কারের মধ্যে অন্যতম হচ্ছে জাতকর্ম। জাতকর্ম নিয়ে বিভিন্ন ভক্তদের কাছে, বিভিন্ন লোকের কাছে, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম মতবাদ রয়েছে। যাই হোক, আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব না, আমরা ফলো করব শাস্ত্র। কারণ শাস্ত্র মানে কি? যেটা ভগবানের দিয়ে আইন, আচার্যরা, ভগবানের শুদ্ধ মহান ভক্তরা যা রচনা করে গেছেন, যা আমাদেরকে উপদেশ দিয়ে গেছেন, সেটাই হচ্ছে শাস্ত্র। তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রিয় পার্ষদ, ষড় গোস্বামীদের মধ্যে অন্যতম শ্রীল গোপাল ভট্ট গোস্বামী পাদ, তিনি সৎক্রিয়া সারদীপিকা গ্রন্থে উল্লেখ করে গেছেন এই জাতকর্ম অনুষ্ঠান সম্পর্কে। তো জাতকর্মটা কি সেটা আমরা আজকে আলোচনা করব। জাতকর্ম মানে হচ্ছে যে জন্মের পরবর্তী, শিশুর জন্মের পরপর যে অনুষ্ঠানটা বা কর্ম রয়েছে সেটাকে বলা হয় জাতকর্ম। জন্ম পরবর্তী যে কর্ম সেটাকে বলা হয় জাতকর্ম। সাধারণত শাস্ত্রে বর্ণনা করা আছে, বিশেষ করে সৎক্রিয়া সারদীপিকা গ্রন্থে উল্লেখ করা আছে, শিশুর যখন জন্ম হবে, অর্থাৎ ভূমিষ্ঠ হওয়ার ঠিক পর মুহূর্তেই তার মায়ের দুধ প্রথমবার যে মুখে দিবে তার পূর্বে এবং নাভির সাথে যে নল রয়েছে, অনেকে নারী বলে থাকে, সেই নারী ছেদন করার পূর্বে এই জাতকর্ম অনুষ্ঠানটি করা উচিত। তো কিছু কিছু ভক্তরা আমার সাথে ফোনে কথা বলেছিলেন এবং তারা বলেছিলেন যে তাদের সিজার হবে বাচ্চাদের, তো সেই ক্ষেত্রে তো নার্সরা বা ডাক্তাররা নারী ছেদন করে ফেলে, সেই ক্ষেত্রে কি করা আছে? তো সেই ক্ষেত্রে তো কিছু করার নেই, যেহেতু ওনারা নারী ছেদন করে ফেলেন, তো অন্ততপক্ষে মায়ের দুধে মুখ দেবার পূর্বে আপনি এই অনুষ্ঠানটা অন্ততপক্ষে করতে পারেন বা করা উচিত। তো এখানে উল্লেখ রয়েছে যে যখন এই শিশুর ভূমিষ্ঠ হবে বা শিশুর জন্ম হবে তার ঠিক পরপরই, বিশেষ করে মায়ের দুধে মুখ দেওয়ার পূর্বেই, মায়ের দুধ গ্রহণ করার পূর্বেই, বিশেষ করে ঘণ্টা খানেকের ভিতরে সেটা করা উত্তম। সেই সময় বাবা তিনি স্নানপূর্বক, তিনি স্নান করে মঙ্গলাচরণ করে গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা জানিয়ে, বৈষ্ণবদের কাছে প্রার্থনা জানিয়ে তিনি আচমনপূর্বক এই জাতকর্ম অনুষ্ঠানটি করবেন। তো এখানে বলা আছে যে বিশেষ করে নতুন পাথর দ্বারা যদি চাল এবং বার্লিকে পিষে গুঁড়ো করা হয়, চালের গুঁড়ো আর বার্লির পাউডার এই দুটাকে একত্রে মিশিয়ে ঘৃত দ্বারা স্বর্ণ চামচ, ঘৃত দ্বারা মিশ্রিত করে স্বর্ণ চামচ দিয়ে পিতা সেই বাচ্চার মানে ভূমিষ্ঠ হওয়া যে শিশু, সেই শিশুর জিহ্বা স্পর্শ করবেন। এবং এখানে ক্রিয়া সাদীপিকা গ্রন্থে উল্লেখ করা আছে, তিনি মঙ্গলাচরণের পরে তারপরে তিনি আচমন করে তিনি মঙ্গলাচরণ করবেন, মঙ্গল কাছে প্রার্থনা করবেন। তারপরে তিনি স্বস্তিকা বাচন মন্ত্র পাঠ করবেন এবং স্বস্তিকা বাচন তিনি উচ্চারণ করবেন মন্ত্র। এই স্বস্তিকা বাচন করার পর তিনি যে ঘি, বার্লি এবং চালের গুঁড়া মিশ্রিত করে অনামিকা এবং বৃদ্ধা আঙুল, এই আঙুলকে বলা হয় বিশেষ করে অনামিকা। এখানে পাঁচটা আঙুল আছে, বৃদ্ধা আঙুল, তর্জনী আঙুল, মধ্যমা আঙুল, অনামিকা আঙুল এবং এটি হচ্ছে কনিষ্ঠ আঙুল। এই অনামিকা আঙুল এবং বৃদ্ধা আঙুল দ্বারা এভাবে তিনি এই যে ঘৃত মিশ্রিত চালের গুঁড়া এবং বার্লি পাউডার তিনি সেটা তিনি ধরবেন, ধরে তিনি মিশ্রিত করে তারপরে স্বর্ণ চামচ দ্বারা সেই বাচ্চার আগত শিশুর জিহ্বা স্পর্শ করে মন্ত্র উচ্চারণ করবেন। তো এখানে বিশেষ করে পাঁচটি মন্ত্র রয়েছে টোটাল। এই পাঁচটি মন্ত্র তিনি উচ্চারণপূর্বক শিশুর জিহ্বা স্পর্শ করাবেন। তো তার জন্য আপনারা কোনো নিকটস্থ কোনো ব্রাহ্মণের আপনার সহায়তা নিতে পারেন। সেই সহায়তা নেওয়ার মাধ্যমে আপনারা সেই জাতকর্মটি অনুষ্ঠানটি করতে পারেন, অথবা সেখানে কোনো ব্রাহ্মণকে উপস্থিত রাখতে পারেন, রেখে আপনি ওনার সহযোগিতা নিতে পারেন। কারণ সেই স্বস্তিকা মন্ত্র পাঠের জন্য আপনাকে মন্ত্র প্রয়োজন রয়েছে, তার জন্য অক্ষত আপনাকে রেডি করতে হবে, অনেক বিষয় রয়েছে। তার জন্য কোনো ভালো ব্রাহ্মণের আপনারা সহায়তা নিয়ে সেই মন্ত্র উচ্চারণ করে আপনারা সেই জাতকর্ম অনুষ্ঠান করবেন। তো কেন আপনারা এরকম করবেন? তো অনেকে বলতে পারে যে অন্নপ্রাশনের আগে তো চাল মুখে দেওয়া যাবে না, তো আপনি বলছেন চালের গুঁড়া, বার্লি পাউডার এগুলো মিশ্রিত করে দেয়া। দেখুন, সেটা শাস্ত্রে বলছে অন্নপ্রাশন, সেটা মানে সে অন্ন গ্রহণের একটা অনুষ্ঠান, সেদিন থেকে সে অন্ন গ্রহণ করবে। কিন্তু জাতকর্ম এটা একটা সংস্কার, এটা শাস্ত্র বলছে সেটা করতে হবে। এবং তার মাধ্যমে কি হয়, তার মাধ্যমে সেই জাতকর্ম অনুষ্ঠানের মাধ্যমে যখন এই ঘৃত মিশ্রিত এই চালের গুঁড়া এবং বার্লি পাউডার শিশুর জিভে স্পর্শ করে এই মন্ত্র উচ্চারণ করা হয়, তার মাধ্যমে সেই শিশু সে দীর্ঘজীবী হয়, দীর্ঘায়ু লাভ করে, সে বীর্যশালী হয় মানে শক্তিমান হয়, সে মেধাবী হয় এবং সে আরোগ্যতা লাভ করে, এবং কৃষ্ণভক্ত হয়। এই পাঁচটি কার্য হয়ে থাকে এবং তার ব্রেন শার্প হয়ে থাকে, তার ব্রেনের যে কোষগুলো, সেলগুলো, সেগুলো ভালোভাবে গঠিত হতে থাকে। তার জন্য হচ্ছে এই জাতকর্মটা অনুষ্ঠানটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং এই জাতকর্ম অনুষ্ঠানের মাধ্যমে সে শিশুটি স্বাভাবিকভাবে একজন তেজস্বী, দীর্ঘজীবী, একজন মেধাবী কৃষ্ণভক্ত রূপে সে আস্তে আস্তে বড় হতে থাকে। এবং যখন এটা আবার এটা একটু খেয়াল রাখবেন পিতার ক্ষেত্রে, আমি বলছি যে পিতা সেটা অনুষ্ঠানটা করবেন, যখন তার জিহ্বে স্পর্শ করাবেন, জাস্ট স্পর্শ করাবেন, টাচ করাবেন, সেখানে আপনারা বলেও যে না না ও বেশি খেলে বেশি বড় বড় ভক্ত হয়ে যাবে, বেশি আরোগ্য হয়ে যাবে, ওরকম না, বরঞ্চ সেটাতে হিতে বিপরীত হতে পারে। তো সেখানে আপনারা কী করবেন, জাস্ট টাচ করাবেন জিহ্বাতে। টাচ করানোর পরে সে প্রথমবারের মতো মায়ের দুধ সে গ্রহণ করবে, এবং যখন প্রথমবারের মতো দুধ গ্রহণ করবে তখন তার ভিতরে যখন সেটা যাবে সেটা আস্তে আস্তে ক্রিয়া করবে, এবং সেটা ফলপ্রসূ হবে। আপনার যে কারণে আপনি যে অনুষ্ঠানটি করছেন সেটা ফলপ্রসূ হবে। কিন্তু বলেও বেশি পরিমাণে দিবেন না, নাহলে সে অসুস্থ হয়ে যেতে পারে। সে বিষয়ে অবশ্যই আপনারা ফলো রাখবেন। এটি হচ্ছে অ্যাকচুয়ালি জাতকর্ম। তো এভাবে আপনারা ষোড়শ সংস্কারের মধ্যে অতি সহজভাবে এই জাতকর্ম অনুষ্ঠানটি করতে পারেন। এবং এখানে কোনো যজ্ঞ অনুষ্ঠান নেই, জাতকর্মতে কোনো যজ্ঞ করতে হয় না, এই ছোট্ট অনুষ্ঠানটি হচ্ছে জাতকর্ম। তো এই ছোট অনুষ্ঠান হলেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠান। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং অবশ্যই আপনারা এই শিশু যখন গর্ভাবস্থায় থাকবে তখন থেকে আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, চালের গুঁড়া, বার্লি এবং স্বর্ণ চামচ হলে ভালো হয়। তো অনেকে বলতে পারেন যে আমি গরিব মানুষ, স্বর্ণ চামচ আমি কোথা থেকে পাবো? যদি স্বর্ণ চামচ আপনি না পান, চেষ্টা করবেন স্বর্ণ কোনো জিনিস হতে পারে, সেটা আংটি হতে পারে, কোনো কিছু, সেটাকে ভালো করে ওয়াশ করে ধৌত করে সেটা দ্বারাও স্পর্শ করাতে পারেন। চামচ হলে ভালো হয়, আদারওয়াইজ আপনি এরকম স্বর্ণ দ্বারা তৈরিকৃত কোনো বস্তু সেটা ভালো করে ওয়াশ করে সেটাও আপনারা ইউজ করতে পারেন। এভাবে আপনারা জাতকর্ম অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারেন। তো আমরা আগামী ভিডিও নিয়ে আসবো <laughs> পুষ্টিকা কর্ম নিয়ে। পুষ্টিকা কর্ম রয়েছে, পুষ্টিকা কর্মের পরে আপনাদের সম্মুখে আমরা অন্নপ্রাশন নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। এভাবে আমরা চেষ্টা করব পুরুষ ও ষোড়শ সংস্কার সম্পর্কে কিছুটা হলেও আপনাদেরকে ধারণা দেবার, এবং তার মাধ্যমে আশা করছি কিছু সংখ্যক মানুষ হলেও আপনারা উপকৃত হতে পারবেন এবং এই সংস্কার সম্পর্কে ধারণা পাবেন। অ্যাকচুয়ালি বিস্তারিতভাবে আলোচনা করা এই ভিডিওর মাধ্যমে সম্ভব হয়ে ওঠে না, অনেক লং ভিডিও হয়ে যায় বা অনেক কিছু সম্ভব হয় না অনেক কিছু দেখানোর। তো প্র্যাকটিক্যাল জিনিস অ্যাকচুয়ালি আর ভিডিও করা সেটা আলাদা ব্যাপার। তার জন্য কিছুটা হলেও যদি আপনারা ধারণা পান, তার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও ধারণা হবে এবং তার মাধ্যমে আপনারা প্র্যাকটিক্যালভাবে সেটা করার উৎসাহ পাবেন। সেই আশায় অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওটি তৈরি করছি এবং কিছু ভক্তের আদেশ এবং নির্দেশে। তাই আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন যে সেটা আমরা কন্টিনিউ করব কিনা, হ্যাঁ আপনাদের ভালো লাগছে কিনা বা আপনারা উপকৃত হচ্ছেন কিনা। এছাড়াও আমাদের যদি কোনো সংশোধন করতে হয় আপনারা আমাদেরকে সংযোজন, বিয়োজন, সংশোধন যাই কিছু হোক সেটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ।